বর্তমানে একটু বাজার বাড়তি বর্তমানে।
কোনোদিন 1500 টাকা বাড়ে।
গত সপ্তাহে এই সপ্তাহে 20 টাকা রেট বাড়ছে। এই আপনার লালটা হইল গিয়ে আপনার মানে পাইকারি রইল গিয়া 1290 টাকা, আর সাদা রইল গিয়া 1280 টাকা পাইকারি রেট। আর খুচরা রেট তো আমরা 1300 টাকা বেচি। আর
আর সাদাটা?
1290 টাকা। গত সপ্তাহে এই সপ্তাহে 20 টাকা রেট বাড়ছে, 20 টাকা বাড়ছে।
সাদা আর লালের মাঝে পার্থক্যটা কিটা?
তো ওটা হইলো সাদা মুরগি, এটা হইলো লাল মুরগি, ওইটা পার্থক্য আর কিছু না। হাঁসর ডিম পাইকারি আপনার মানে 1480 টাকা, আর খুচরা হইল গিয়া 1500 টাকা। গত সপ্তাহ হলো 1400 টাকা, 1450 টাকা এরকম। তো 50 টাকা, প্রায় 60-70 টাকা এরকম বাড়ছে আর কি।
ইলিশা তো চাঁদপুরি ইলিশা বেচরাম, ইটাও 1500 আছে, 1400 আছে, 1300 আছে, 1200 আছে, 800 গ্রাম আছে, 1 কেজি আছে, 700 গ্রাম আছে। কোনোদিন 1500 টাকা কমে, কোনোদিন 1500 টাকা বাড়ে, মনও কমে বাড়ে।
আমরা তো ব্রয়লার যেগুলা কেজি, এগুলা আপনার 180 টাকা বেচলাম। আর সোনালি যেগুলা, এগুলা কেজিও বেচা যায়, পিসও বেচা যায়। কেজি বেচলাম আমরা 320 টাকা। আর লাল মুরগি যেটা, এটা পিস হিসাব, এটা 600 টাকা পিস। কমছেও না বাড়ছে না, ওলাও চলের আপনার, মানে 5 টাকা আপ ডাউন করে, মানে 5 টাকা আপ ডাউন করে ওরকম, কমেরও না বাড়েরও না আপনার।
গলদা হইল চিংড়ি 1000, বাগদা 800, দেশি গোয়াল হইল 600 টাকা কেজি, দেশি বাইম কেজি 1000। আবার মাছ পড়লে আবার ওই যে যেটা 1000 টাকা বাইম বিকতেছে, এটা 700 টাকা বিকবো। মাছ তখন আয় নাই, যে সময় আসবো বেশি বেশি পড়বো, দাম কমবো।
সাদাগুলো আপনার কেজি হিসাব, এগুলা আপনার বেশি আর 180, 185। আর সোনালি হয়েছে কি আপনার 300 টাকা, 320 টাকা। বর্তমানে একটু বাজার বাড়তি বর্তমানে। কিছুদিন আগেও রেট কম আছিল আপনার, সপ্তাহ 10 দিন আগে মোটামুটি রেট নামাইল আছে, ওইদ্য বাড়ছে।
ইনো ভাই আছে মিক্সার মাছ, ইনো আছে গুলশা টেংরা, বাসা মাছ আছে, রিটা মাছ আছে, এরপরে খাইলেরা মাছ আছে, বাঘ মাছ আছে। এগুলো আপনার মিক্সার মাছ, এগুলোর দাম 1200, আর নিলে এক দাম 850। আর আমরা সীমিত দামে লাভে মাল বেচি, 50 টাকা লাভে কেজিতে মাল বেচি। আরও আছে মিক্সার মাছ, গুলশা টেংরা, বাইম আর গাঙ্গর ইচা, 750 কেজি হিসাব। আরও আছে চেঙ্গি মাছ, মাগুর, মিনি মাছ, পলি মাছ, কেজি 450। আরও আছে বাইমও লাগাই আপনার মিক্সার, এগু নিলে আপনি 550। ও আছে পাবদা ফিশারির, সবে ইয়া বলে দেশি পাবদা, আমরা বলি না দেশি না ফিশারি। ফিশারিরে ফিশারি কইতে হইব আপনার 400 টাকা কেজি, কিন্তু এগুলা দেশি হইলে 800 টাকা কেজি কম আমরা বিক্রি করি না। ফিশারি মাছ রেট করে আপনার এগু 400, বিলর সময় আইলেও 400, কম আইলেও 400। এগু হইলো আপনার ফিশারি মাছ রেট মারা। আবার গাঙ্গর মাছও রেট নাই। গাঙ্গর মাছ কোনো সময় আমরা লইয়া নি 1000 টাকা কেজি, কোনো সময় লইয়া নি 800 টাকা কেজি। এই মাছের কোনো রেট নাই। ফিশারি মাছও আবার রেট আছে। এগুলা অফিস থেকে হইলে আমরা রেটে বেচতাম পারতাম না, এক রেটও বেচতাম পারতাম না। এই মাছও আমরা রেট দিতাম পারতাম না। গাঙ্গর মাছ এগুলো হইলো সীমিত লাভ। আমরা 500 লোয়ার থাকলে বেচি 600 বা 550, ও রেট থাকবার কোনো রেট না।
রৌ মাছ 420 টাকা কেজি, কার্পু 350, ঘাস কাপ 350, কেজি 25 টাকা 30 টাকা বাড়ছে।